বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো স্বাভাবিকভাবে সামনেই চলে আসতে চলেছে আমাদের মাধ্যমিক পরীক্ষা, এবং মাধ্যমিক পরীক্ষা আসা মানেই বিশেষত দুর্বল ছাত্রছাত্রীর অঙ্ক নিয়ে এক বিরাট বড় টেনশন। তো তোমাদের আমি চালাকিটা প্রথমেই বলেছি, দেখো উপপাদ্যে 5 আর সম্পাদ্যে 5। ইতিমধ্যে তোমাদের উপপাদ্য এবং সম্পাদ্য সাজেশন তুলে ধরেছি। মাত্র কয়েকটি উপপাদ্য ভালো করে প্র্যাকটিস করলেই কিন্তু তোমরা কমন পাবে, আর সম্পাদ্যর কথা তো না বললেই নয়, একটা সম্পাদ্য করলেই কমন পাওয়ার সম্ভাবনা রয়েছে। এবং যে বিষয়ে তোমাদের এর আগেও জানিয়েছি, আবারও বলছি, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা উপপাদ্য এবং সম্পাদ্যের সাজেশনগুলো দেখে নিতে পারো। তাছাড়াও তোমাদের জন্য বীজগণিত, পাটিগণিত থেকেও ইম্পর্টেন্ট অঙ্কগুলো শেয়ার করেছি এবং অন্যান্য বিষয়গুলো থেকেও তুলে ধরবো, যে বিষয়গুলো ভালো করে প্র্যাকটিস করলে কিন্তু কোনো রকম সমস্যা হওয়ার কথা নয়। শুধু 5 নম্বর কেন, 80%-এর উপরে নর্মালি কিন্তু ক্যারি করা যায়। শুধুমাত্র যে অল্প অল্প কিছু পরিমাণ অঙ্ক বা উপপাদ্য বা সম্পাদ্য তোমাদের সামনে তুলে ধরেছি সেগুলো করার জন্য। আজকের আলোচনাটায় আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে প্রয়োগ। দেখো, প্রয়োগ সম্পর্কে একটা স্পেশাল সাজেশন তোমাদের জন্য রয়েছে। তো স্বাভাবিকভাবে প্রয়োগটা আমাদের ছাত্রছাত্রীদের কাছে অনেকটা চ্যালেঞ্জিং বিষয়ের মতো হয়। অনেকে প্রয়োগ আগে থেকেই ভেবে রাখে যে আমি প্রয়োগ করব না, কিন্তু দেখো প্রয়োগটা যে খুব বেশি টাফ ব্যাপার, খুব বেশি কঠিন ব্যাপার সেটা কিন্তু নয়। হ্যাঁ, বিষয়টা একটা আছে যে প্রয়োগ উপপাদ্যের মতো নয় বা সম্পাদ্যের মতো নয় যে 4টে বা 5টা উপপাদ্য পড়লে আমি একটা শিওর কমন পেয়ে গেলাম, সম্পাদ্য একটা প্র্যাকটিস করলে আমি একটা কমন পেয়ে গেলাম। উপপাদ্যটার ক্ষেত্রে কি হয় না, সেখানে ওই 3-4টে পড়লে মোটামুটি কমন হয় না, তবে 7-8টা পড়লে কিন্তু তোমাদের কমন হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং এর বিগত বছরগুলোতে আমরা যে উপপাদ্য, যে সম্পাদ্য, যে প্রয়োগ তোমাদের সামনে তুলে ধরেছিলাম তার মধ্যে থেকে হুবহু কিন্তু কমন এসেছে। তো এবারও তোমাদের জন্য স্পেশাল কিছু প্রয়োগ শেয়ার করব, যে প্রয়োগগুলো পড়লে কিন্তু তোমরা ভালোভাবেই পরীক্ষাতে কমপ্লিট করতে পারবে। তার আগে কিছু চালাকিও তোমাদের সামনে অবশ্যই শেয়ার করতে চাই। দেখো, আমাদের প্রয়োগ স্বাভাবিকভাবে বৃত্ত সম্পর্কিত উপপাদ্য থেকে প্রয়োগ আসতে পারে, বৃত্তস্থ কোণ সম্পর্কিত উপপাদ্য থেকে প্রয়োগ আসতে পারে, বৃত্তস্থ চতুর্ভুজ সংক্রান্ত উপপাদ্য থেকে প্রয়োগ আসতে পারে, বৃত্তের স্পর্শক সংক্রান্ত উপপাদ্য থেকে আসতে পারে, সদৃশ্যতা থেকে আসতে পারে এবং পিথাগোরাসের উপপাদ্য থেকে আসতে পারে। এই প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা বিষয় ইম্পর্টেন্ট। এবার আমাদের প্রয়োগ দুটো আসে, একটা করতে হবে আর একটা করার দরকার নেই। তোমাদেরকে আমি এই মুহূর্তে 4টে চ্যাপ্টারের কথা বলবো, টোটাল 6টা চ্যাপ্টার কথা আমি বলবো না, 4টে চ্যাপ্টারের কথা বলবো। যে 4টে চ্যাপ্টারে কয়েকটা প্রয়োগ বলবো, যে প্রয়োগগুলো একটু ভালো করে প্র্যাকটিস করো। কি কি চ্যাপ্টার? একটা হচ্ছে বৃত্ত সম্পর্কিত উপপাদ্য, এই চ্যাপ্টার থেকে দুটো তিনটে প্রয়োগ বলবো, ঠিক আছে। বৃত্তস্থ কোণ সম্পর্কিত উপপাদ্য, যেখান থেকে আমি দুটো প্রয়োগ বলবো। বৃত্তের স্পর্শক সংক্রান্ত উপপাদ্য, যেখান থেকে আমাদের 4টে উপপাদ্য বলতেই হবে, কারণ এবার মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট এই জায়গাটা। এবং পিথাগোরাসের উপপাদ্য থেকে দুটো প্রয়োগ বলবো, তিনটে প্রয়োগ বলে দেবো। এই কটা প্রয়োগ কিন্তু যদি তোমরা করো, আমরা টার্গেট রাখছি দুটোতে দুটোই তোমরা কমন পাবে, কিন্তু একটা কিন্তু নিশ্চিত রূপে কমন পাবে, কারণ স্পেশাল সাজেশন, স্পেশাল টিচারের, অঙ্ক টিচারের মানে দু তিনজন মিলে কিন্তু তৈরি করা এই সাজেশন, এবং এখানে দাঁড়িয়ে কিন্তু তোমাদের কমন পাওয়ার প্রবণতাটা খুবই বেশি থাকে এবং এই সাজেশনের ব্যতিক্রম কিন্তু হয় না বলেই চলে, সেটাই তোমাদেরকে বললাম। তো চলো এবার আমরা একদম বইয়ের পৃষ্ঠা উল্লেখ করে করে বলে দিই কোথায় কি কি প্রয়োগ রয়েছে বা কোন কোন প্রয়োগগুলো তোমরা ভালো করে প্র্যাকটিস করবে।
আমি মুখেই বলে দিই, তোমরা প্রয়োজনে একটু নোটস করে নাও কষ্ট করে, তাহলে দেখবে অনেক অনেক সুবিধা হবে। প্রথম হচ্ছে বৃত্ত সম্পর্কিত উপপাদ্য থেকে বলছি, যেটা হচ্ছে প্রয়োগ 10, তোমরা তোমাদের বইয়ের পৃষ্ঠা নম্বর 63 পৃষ্ঠায়, আবার বলছি প্রয়োগ 10, যেটা তোমাদের বইয়ের পৃষ্ঠা নম্বর 63 পৃষ্ঠাতে পেয়ে যাবে। প্রয়োগ 13 এবং 14, যেটা তোমাদের বইয়ের পৃষ্ঠা নম্বর 64 পৃষ্ঠাতে পেয়ে যাবে। আবার বলছি তারপরে বৃত্তস্থ কোণ সম্পর্কিত উপপাদ্য, যেখান থেকে প্রয়োগ 10, যেটা তোমরা তোমাদের বইয়ের পৃষ্ঠা নম্বর 131 পৃষ্ঠাতে পাবে, এবং প্রয়োগ 12, যেটা তোমাদের বইয়ের পৃষ্ঠা নম্বর 132 পৃষ্ঠাতে পাবে। ঠিক আছে, দেখো বৃত্তস্থ চতুর্ভুজ সংক্রান্ত উপপাদ্য থেকে প্রয়োগ অতটা ইম্পর্টেন্ট নেই এবছর, তবুও তোমরা যদি কেউ মনে করো প্র্যাকটিস করবে তাহলে প্রয়োগ 6, যেটা পৃষ্ঠা নম্বর 167, এবং প্রয়োগ 7 এবং 9, যেটা পৃষ্ঠা নম্বর 168 পৃষ্ঠায়। নেক্সট যেটা মোস্ট ইম্পর্টেন্ট আমি বললাম, যেখান থেকে আসার সম্ভাবনা এবার প্রবল এবং আমাদের টার্গেট এই বৃত্তের স্পর্শক সংক্রান্ত উপপাদ্য, এখানে চারটে প্রয়োগ তোমাদের শেয়ার করছি। এই চারটে প্রয়োগ করলে তোমরা একটা প্রয়োগ পাবে, এটা আমাদের বিশ্বাস, তবুও অন্যান্যগুলোও কিন্তু করো। কি কি? প্রয়োগ 7, যেটা তোমাদের বইয়ের পৃষ্ঠা নম্বর 210 পৃষ্ঠায় আছে। প্রয়োগ 12, যেটা তোমাদের বইয়ের পৃষ্ঠা নম্বর 213 পৃষ্ঠায় আছে। প্রয়োগ 14, যেটা তোমাদের বইয়ের পৃষ্ঠা নম্বর 216 পৃষ্ঠাতে আছে। প্রয়োগ 17, যেটা তোমাদের বইয়ের পৃষ্ঠা নম্বর 218 পৃষ্ঠাতে আছে। দেখো সদৃশ্যতা থেকে এবার প্রয়োগ আসার সম্ভাবনা নেই, আমি আর বলছি না ওটা। এবং পিথাগোরাসের উপপাদ্য থেকে যেটা প্রয়োগ 4 পৃষ্ঠা নম্বর 287 এবং প্রয়োগ 5 এবং 6 যেটা পৃষ্ঠা নম্বর 288। তো এই যে কটা প্রয়োগ বললাম, এই কটা প্রয়োগ কিন্তু তোমাকে পড়তেই হবে। আর যে টিপসটা তোমাদের দিলাম, যেটা হচ্ছে বৃত্ত সম্পর্কিত উপপাদ্য, বৃত্তস্থ কোণ সম্পর্কিত উপপাদ্য, বৃত্তের স্পর্শক সংক্রান্ত উপপাদ্য এবং পিথাগোরাসের উপপাদ্য, এই কটা পার্ট থেকে যে প্রয়োগগুলো বললাম সেগুলো কিন্তু অবশ্যই ভালো করে নোটস একদম রেডি করে ফেলবে, কারণ বইয়ে কিন্তু তোমাদের করেই দেওয়া রয়েছে। তোমরা দেখতেই পাচ্ছ এখানে পরিষ্কার করে আমি একটু তুলে ধরি। বৃত্ত সম্পর্কিত উপপাদ্য যেটা প্রয়োগ 10 পেজ নম্বর 63, তারপরে প্রয়োগ 13, 14 যেটা পেজ নম্বর 64, বৃত্তস্থ কোণ সম্পর্কিত উপপাদ্য থেকে যেটা প্রয়োগ 10 পেজ নম্বর 131, প্রয়োগ 12 পেজ নম্বর 132। আচ্ছা, বৃত্তস্থ চতুর্ভুজ সংক্রান্ত উপপাদ্যটা অতটা ইম্পর্টেন্ট নয়, তবুও যদি প্র্যাকটিস করতে চাও তাহলে প্রয়োগ 6 যেটা পেজ নম্বর 167, প্রয়োগ 7 এবং 9 যেটা পেজ নম্বর 168। তারপরে বৃত্তের স্পর্শক সংক্রান্ত উপপাদ্য মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, যেটা প্রয়োগ 7 পেজ নম্বর 210, প্রয়োগ 12 পেজ নম্বর 213, প্রয়োগ 14 পেজ নম্বর 216, প্রয়োগ 17 পেজ নম্বর 218। সদৃশ্যতা থেকে অতটা ইম্পর্টেন্ট নয়, তবুও যদি কারো মনে হয় যে আমি এগুলো প্র্যাকটিস করব তো এগুলো করতে পারো। এবং পিথাগোরাসের উপপাদ্য থেকে দুটো প্রয়োগ বলেছি, যেটা হচ্ছে প্রয়োগ 4 যেটা পৃষ্ঠা নম্বর 287 এবং প্রয়োগ 5 এবং 6 যেটা পৃষ্ঠা নম্বর 288। তো এই হলো আমাদের মূল আলোচনা, এবং এগুলো যদি ভালো করে প্র্যাকটিস করো তাহলে আশা করি প্রয়োগ নিয়ে কারো কোনো টেনশন থাকবে না, তোমরা কিন্তু কমন কমপ্লিটলি পেয়ে যাবে। তো এই হলো আমাদের মূল সাজেশন, মূল ইম্পর্টেন্ট বিষয়, যেগুলো কিন্তু তোমরা ভালো করে প্র্যাকটিস করবে তাহলে দেখবে প্রয়োগ নিয়ে আর কোনো সমস্যা থাকবে না। এবং ইতিমধ্যে যেটা আমি তোমাদেরকে বললাম যে তোমাদের আমি যথারীতি উপপাদ্য এবং সম্পাদ্যের সাজেশন তুলে ধরেছি, সেইগুলো যদি প্র্যাকটিস করো এই সম্পাদ্য উপপাদ্য এবং এই প্রয়োগ, এগুলো যদি ভালো করে প্র্যাকটিস করো তাহলে কিন্তু আমাদের জ্যামিতি থেকে আর কোনো সমস্যা কিন্তু তোমাদের থাকবে না। তবে হ্যাঁ, কষে দেখি শেষে প্রত্যেকটার ক্ষেত্রে যে এমসিকিউ টাইপের প্রশ্নগুলো রয়েছে সেই এমসিকিউ টাইপের প্রশ্নগুলো বা শর্ট টাইপের প্রশ্নগুলো বই থেকে একটু ভালো করে প্র্যাকটিস করো, তাহলে দেখবে আমাদের যে এমসিকিউতে হ্যাঁ প্রশ্ন আসে, 2 মার্কসের কিছু কিছু প্রশ্ন আসে, তো সত্য মিথ্যা দিয়ে প্রশ্ন আসে, তো এই যে শর্ট টাইপের প্রশ্নগুলো আছে সেগুলো কিন্তু তোমরা পরীক্ষাতে পেয়ে যাবে। তো এটুকু বলে আজকের আলোচনা শেষ করলাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর তার থেকে বড় কথা যেগুলো আমি তোমাদের বলছি সেই কাজগুলো ভালো করে করো এবং সেগুলো অবশ্যই অবশ্যই ফাইনাল পরীক্ষার জন্য কিন্তু প্র্যাকটিস করে রেখো। ওকে, তো আজকের মতো এখানেই শেষ করছি।